এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছুটা পরিবর্তন আসছে আবহাওয়াতে। বৃষ্টিপাত হতে পারে তিন থেকে চার দিন পরপর চার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ আশেপাশের জায়গাগুলোতে। দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে পশ্চিমের দিকে জেলা থেকে শুরু করে পূর্ব দিকে। পুরো বিষয়গুলোকে দেখাবো। উত্তরবঙ্গে কতটা প্রভাব হতে পারে সেগুলো আলোচনা করব। কোন কোন দিন বেশি, কোন কোন দিন কম, কোন এলাকাতে বেশি প্রভাব সেগুলো আলোচনায় থাকছে। চাষি ভাইরা অবশ্যই মাথায় রাখবেন বিষয়টি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনও জানিয়ে দিয়েছে যে উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাতেই বৃষ্টিপাত আসবে। ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে নতুন করে একটি মেঘালয় এবং সংলগ্ন এলাকাতে, যার ফলে জলীয় বাষ্প কিছুটা ঢুকছে। তবে ঠান্ডা পরিস্থিতি এবারে পরিবর্তন হবে। নতুন করে আরেকটি ঝঞ্ঝা আসছে, সেই ঝঞ্ঝা যখন এগিয়ে যাবে তার সঙ্গে বঙ্গোপসাগর থেকে ঘূর্ণাবর্তের জলীয় বাষ্প মিলিত হয়ে বৃষ্টিপাত ঘটাবে, দিয়ে আস্তে আস্তে সিস্টেমটি পূর্ব দিকে সরে যাবে। ফলে পরবর্তী ক্ষেত্রে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই এলাকাতেও বাংলাদেশের উপর দিয়ে বৃষ্টিপাত ঘটিয়ে দিতে পারে, এই সম্ভাবনা থাকছে। তাই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন কিছুটা উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই বৃষ্টিপাতের সময়তে আবার বজ্রবিদ্যুতের পাশাপাশি কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে এমন সম্ভাবনা থাকছে। আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করব, দেখতে থাকুন। তার আগে একবার দেখে নিই বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি বলছে ভারতীয় মৌসম ভবন এবং সতর্কতা কোথায় কোথায় দিয়েছে, কি সতর্কতা দিয়েছে। তারপর আমরা এখানে ফেরত আসবো। আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের পনেরোই ফেব্রুয়ারি সকালবেলার গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেখে নেব। বর্তমান সিস্টেম নিয়ে কি বলছে, যেটা সকাল সাড়ে পাঁচটার সময় দিয়েছে আবহাওয়া দপ্তর। একটি ঘূর্ণাবর্ত রয়েছে মেঘালয় এবং সংলগ্ন এলাকাতে। এছাড়া আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ওয়েস্টার্লি জেট স্ট্রিম কোন কোর উইন্ড থাকবে, যেগুলো থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে। এর পাশাপাশি নতুন করে ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা সতেরোই ফেব্রুয়ারি থেকে হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট দেবে। এর পাশাপাশি আর কি রয়েছে না, একটা উত্তর পশ্চিম উত্তর থেকে দক্ষিণ অক্ষরেখা রয়েছে ওয়েস্টার্লিজ আকারে, যেগুলো কিন্তু এখানে জায়গাটা বলে দেয়নি, সেটা আচ্ছা আগে যেটা ছিল সেটা একটু কম মার্ক হচ্ছে আর কি। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে সতর্কতা পেজে যেখানে উত্তরবঙ্গে কিছুটা ঘন কুয়াশা সতর্কতা রয়েছে পনেরো ষোলো তারিখ সকালবেলার দিকে। এর পাশাপাশি সতেরো ষোলো তারিখের থেকে সতেরো তারিখের মধ্যে কিন্তু সতর্কতা থাকছে না, এরপরে আবার সতর্কতা জারি হবে। তাপমাত্রা কিছুটা পরিবর্তন থাকবে, সেটা আমাদের বলবো। যেহেতু অক্ষরেখা রয়েছে মেঘালয়ের কাছে, তার মানে ওই দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং সংলগ্ন সিকিম এই জোনটাতে আগামী সাত দিন বৃষ্টিপাত হবে বলেছে আবহাওয়া দপ্তর। তো দেখুন ইতিমধ্যে যেটা এখানে দেখছি, দেখুন ডিউরিং সেভেন ডেজ উত্তরবঙ্গ এবং সিকিম, তার পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এই এলাকার মধ্যে কিছু কিছু এলাকাতে মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং বৃষ্টিপাত দেখা যেতে পারে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে সতেরো তারিখের দিকে, তার ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, তুষারপাত দেখা যাবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ থেকে শুরু করে রাজস্থানের দিকেও, সমতল ভূমিতেও, পাঞ্জাব, হরিয়ানার দিকেও কিছু কিছু অংশে উত্তরপ্রদেশের পশ্চিমবঙ্গ সহ একুশ তারিখের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। এদিকে তাপমাত্রা নিয়ে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা এবারে কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। পূর্ব ভারতে চব্বিশ ঘন্টা পর থেকেই দু থেকে চার ডিগ্রি ধীরে ধীরে বাড়বে। আর মিনিমাম টেম্পারেচারটা বললাম, ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু বলছে যে চব্বিশ ঘন্টা পর থেকে ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে ঘন কুয়াশা যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত সকালের দিকে, একদম সকালের দিকে, আর্লি একদম আর্লি মর্নিং যেটা বলে, সেখানে কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা যেতে পারে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কারের দিকে যাবে এবং শুকনো আবহাওয়া এবং রোদ ঝলমলে আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারত এবং মাঝখানে বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা যেগুলো রয়েছে সবই কিন্তু পরিষ্কারের দিকে রয়েছে, রোদ ঝলমলে আকাশ, শুধুমাত্র মেঘলা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং সিকিম, এর পাশাপাশি অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গা এবং একদম পূর্ব যে আসাম রয়েছে তার এই ডিব্রুগড়ের কাছে কিছু অংশে মেঘলা ভাব, বাকি অংশে কিন্তু দেশে আমাদের এই সমস্ত এলাকাগুলো পরিষ্কারের দিকেই রয়েছে, রোদ ঝলমল আকাশ। এবারে পরিস্থিতি কোন দিকে বদলাচ্ছে সেটা দেখুন। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হবে একুশ তারিখে যেমন হবে, উনিশ তারিখ থেকে বজ্রবিদ্যুৎ গর্ভ মেঘ তৈরি হবে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ হবে। দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে এবং সতেরো তারিখের যে পশ্চিমী ঝঞ্ঝা, সেই ঝঞ্ঝা কিন্তু এগিয়ে আসবে, যেটা উনিশ তারিখের থেকে কুড়ি তারিখের মধ্যে এখানে এই জায়গাতে পৌঁছে যাবে, তখন এখানে বৃষ্টিপাতগুলো বাড়বে। তো আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা প্রথমে দেখিয়ে নিই, তারপর আমরা বৃষ্টিপাত দেখাবো। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি উনিশ তারিখে দেখুন দুপুর থেকে সন্ধ্যের মধ্যে উপকূলবর্তী জেলা, যেখানে ঝাড়গ্রাম দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা এবং সংলগ্ন কিছুটা বাঁকুড়া, পূর্ব বর্ধমানে বা নদিয়ার দিকেও একটু মেঘলা ভাব হতে পারে, সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেও এই মেঘলা হতে পারে। এবং এখানে যে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু বিক্ষিপ্তভাবে হবে এবং সেখানে একটু হালকা টাইপের বৃষ্টিপাত দু এক জায়গাতে একটু মাঝারি হতে পারে। বৃষ্টিপাতটা দেখাচ্ছে দেখুন উনিশ তারিখের জন্য যেটা পূর্বাভাস রয়েছে এখানে, যে এই যে রয়েছে হাওড়া, শ্যামপুর, বাগনান, বজবজ, তমলুক, বিষ্ণুপুর, এই জায়গাতে তুলনামূলক একটু বেশি। বাকি যেটা দেখতে পাচ্ছেন যে বিক্ষিপ্তভাবে একটু হালকা টাইপের বৃষ্টিপাত হতে পারে। এর পরের দিনে যখন জলীয় বাষ্প অনেকটা বেশি ঢুকে থাকবে তখন কিন্তু বাড়বে। এখানে যেমন দেখা যাচ্ছে যে কিছুটা চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুরের দিক হয়ে পূর্ব দিকে কিছুটা যখন এগিয়ে আসবে তখন এই এলাকাতে বিকেল থেকে সন্ধে বা ওই রাতের একটু আগে পর্যন্ত সময়ের মধ্যে এই এলাকাতে বৃষ্টিপাত হয়ে হয়ে যেতে পারে। এরপরে আবার কমে যাবে, রাতে বৃষ্টিপাত সেভাবে নাও থাকতে পারে। এরপরে আবার যেটা দেখবো যে দেখুন কুড়ি তারিখ, কুড়ি তারিখে একটু এলাকা বাড়বে, পশ্চিমের দিকে জেলা থেকে বৃষ্টিপাত ধাওয়া করে পূর্ব দিকে সরতে পারে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে। তাই ঝাড়খণ্ড এবং সংলগ্ন উড়িষ্যা ধরে বৃষ্টিপাত এগোতে পারে, সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা এই বিভাগে যেতে পারে। এরকমভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এরকমভাবে এগোতে পারে। এবং দেখুন আরেকটাও দেখে দিই, একুশ তারিখ, একুশ তারিখেও কিন্তু ওই একই জায়গা থেকে বজ্রগর্ভ মেঘ এগিয়ে আসতে পারে, একদম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান হয়ে উপকূলবর্তী জেলাগুলি ধরে এদিকে কিন্তু পূর্ব দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এরকমভাবে। বাইশ তারিখের দিকেও কিন্তু থাকবে। দেখুন এরকমভাবে দেখুন ঝাড়খণ্ড হয়ে আসছে একদম বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা মালদা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর হয়ে পূর্ব বর্ধমানের উপর দিয়ে এখানে নদিয়ার উপর দিয়ে কিন্তু রাজশাহী, এটা কিন্তু এলাকা বাড়ছে, রাজশাহী থেকে শুরু করে রং সংলগ্ন রংপুর, ময়মনসিংহ, ঢাকা এদিক দিয়ে হয়ে পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করবে এবং এটা কিন্তু চব্বিশ পরগনার দিকেও দেবে, দক্ষিণ আসামে পৌঁছে যেতে পারে। তেইশ তারিখের দিকেও কিছুটা বৃষ্টিপাত এরকমভাবে হতে পারে। তখন একটু উপকূলবর্তী এলাকাতে কম দেখা যাচ্ছে, কিন্তু মাঝখানে না, সব জায়গাতেই হবে মনে হচ্ছে, একটু এলাকা মনে হচ্ছে বেড়ে যাবে। এরকমভাবে তেইশ তারিখ পর্যন্ত এই যে কটা দিন বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, তারপর এটা ধীরে ধীরে পূর্ব দিকে সরে যাবে। চব্বিশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কমে যাবে, এই সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ দেখে নিচ্ছে আর কিছু আসছে কি না। আপাতত আবার পশ্চিম ঝঞ্ঝা একটা আসবে মনে হচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের খবর দেখা যাচ্ছে না। সুতরাং উনিশ তারিখ থেকে তেইশ তারিখ এই সময়কালটাই আমরা বৃষ্টিপাত পাবো। আমরা উনিশ তারিখটা দেখে নিয়েছিলাম, কুড়ি তারিখের বৃষ্টিপাতটা দেখব। দেখুন কোন এলাকার উপর দিয়ে আসছে, কীরকম আসছে, এরকম আসবে হালকা এবং মাঝারি বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে তখন একটু দমকা হাওয়াও কিন্তু কোনো কোনো অংশে বইবে। এই কুড়ি তারিখ থেকে যখন একুশ তারিখের মধ্যে যে দমকা হাওয়া দেখতে পাচ্ছেন, হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে গতিবেগ এরকম করে হতে পারে। এগুলোর মধ্যে খুব যে বিরাট আকারে ঝড় হবে সেরকম নাও হতে পারে, কিন্তু বাংলাদেশের দিকে একটু বেশি দেখা যাচ্ছে, যেটা বাইশ তারিখ থেকে তেইশ তারিখের রাত থেকে মানে সকালের দিকে একটু এখানে মিলিমিটারে মাপলে সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মধ্যে বা পঞ্চান্ন কিলোমিটার মধ্যে থাকছে। এবারে বৃষ্টিপাতটা যেটা দেখাচ্ছিলাম সেটাই আমরা দেখাবো। তাহলে উনিশ তারিখটা আমরা দেখে নিয়েছিলাম উপকূলবর্তী জেলা জেলাগুলোতে। এবারে দেখুন কুড়ি তারিখের দিকে যেভাবে কিন্তু বৃষ্টিপাত যেটা এগিয়ে আসবে, এই দেখুন মুর্শিদাবাদ সহ শুরু করে বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, কিছুটা সংলগ্ন পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর হয়ে এটা বর্ধমানের উপর দিয়ে নদিয়া এবং হাওড়া, হুগলি, কলকাতা, চব্বিশ পরগনার দিকে যেতে পারে এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের দিকে যেতে পারে। একুশ তারিখে এলাকা বাড়বে। দেখুন উত্তরবঙ্গের প্রভাবটা একটু কম থাকতে পারে, তবে তেইশ তারিখে একটু হতে পারে। দেখুন এখানেও আমরা দেখতে পাচ্ছি একদম পুরুলিয়া, রঘুনাথপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান থেকে শুরু করে কিছুটা বীরভূম, এখানে চন্দননগর, খড়দা, পানিহাটি, আরামবাগ, খড় খড়গপুর অর্থাৎ মেদিনীপুর মধ্যে এই এলাকার মধ্যে কিন্তু বৃষ্টিপাত যাবে। সেগুলো একদম গঙ্গাসাগর, নামখানা, ফেদরাগঞ্জ সব দিকে কিন্তু প্রবেশ হবে এবং পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতেও বৃষ্টিপাতটা হয়ে হয়ে যাবে। কলকাতা, হাওড়া সব জায়গাতেই হবে। এরকমভাবে বাইশ তারিখও আবার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতেই পাচ্ছেন যে একদম ঝাড়খণ্ড থেকে শুরু করে আসবে এটা এদিক থেকে, অর্থাৎ এইদিকেও মেঘ এদিকেও মেঘ। তবে আপডেটে কিছু কিছু পরিবর্তন এখনও পাবেন। তবে এই কটা দিনে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, এই পূর্বাভাস উঠে আসে, তাই প্রত্যেকে শেয়ার করে রাখবেন। দেখতেই পাচ্ছেন এরকমভাবে যাবে একদম পূর্ব বর্ধমান, সিউড়ি, রামপুরহাট থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ সব দিকে যাবে। গুসকরা, বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত জায়গার উপর দিয়ে এটা এরকমভাবে যখন যাবে, দেখুন পরের দিকে কলকাতা, হাওড়া, হুগলি সব দিকেই যাবে এটা। এরকমভাবে যখন সরে যাচ্ছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, সিংড়া, বগুড়া, আদমদিঘি, পাবনা, ঈশ্বরদী, নগরপুর, মেহেরপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, চন্দননগর, খড়দা, পানিহাটি, বন বনগাঁ রয়েছে, শান্তি স্বরূপনগর, নগরকুড়া রয়েছে, হাবড়া রয়েছে, বাদুড়িয়া, পানিহাটি, ব্যারাকপুর, মাসাট, সিঙ্গুর, জংলাপাড়, জগৎবল্লভপুর, পান্ডুয়া, মেমারি, মন্টেশ্বর, শান্তিপুর, এদিকে দেখুন যে পাটুলি, কাটোয়া, কালনা, মঙ্গলকোট, ভাতার, কেতুগ্রাম, দেবগ্রাম, এসব হয়েছে, বেল বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, করিমপুর, হরি ডোমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, এই সমস্ত জঙ্গিপুর সমস্ত জায়গাতেই কিন্তু নবাবগঞ্জ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাইশ তারিখের দিকে। বাইশ থেকে তেইশ তারিখে এটা চলে যাবে একদম দক্ষিণ আসাম, সিলেটের উপর দিয়ে চলে যেতে পারে এবং ত্রিপুরা উত্তর ভাগেও বৃষ্টিপাত হতে পারে। তেইশ তারিখেও বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বিহার হয়ে বৃষ্টিপাত ঢুকতে পারে, ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত ঢুকতে পারে এবং এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস থাকবে এবং এখানে বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া, তার সঙ্গে এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেখানে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত, যেমন বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বাঁকুড়া, এই খণ্ডঘোষ এই এলাকার উপর দিয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বেলদা, বালুচক, খড়গপুর এই যে এলাকা রয়েছে, হলদিয়া, কন্টাই, দীঘা এবং উড়িষ্যা বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত এগোতে পারে বাংলাদেশ সহ। এবং দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি কিছু কিছু এলাকা এবং আসাম, মেঘালয় পশ্চিম ভাগ দিয়ে কিন্তু বৃষ্টিপাত এগিয়ে যেতে পারে। এবং তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পর এটা ত্রিপুরার উপর দিয়ে পূর্ব দিকে যখন সরে যাবে তখন চব্বিশ তারিখে আমরা উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত দেখব। দক্ষিণবঙ্গে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাত তখন থাকবে না, বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে না। পঁচিশ তারিখের দিকে একদম অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন যে আসামের পূর্ব ভাগ রয়েছে সেখানে চলে যাবে। এই আপাতত রয়েছে খবর। এই সময়কালে মধ্যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হবে না, তবে ঘূর্ণাবর্ত থাকবে, যেটার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে এবং ঝঞ্ঝা আসবে, দুটো মিলেমিশে এই বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ তৈরি করতে পারে।
একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা মোটামুটি রবিবার পর্যন্ত থাকবে। সোমবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে থাকবে এবং মঙ্গলবার থেকে অনেকটাই গরম মনে হবে যেন, হালকা ঠান্ডা মাত্র আমেজ থাকবে শুধুমাত্র রাত থেকে একদম সকাল ছটা পর্যন্ত, তারপরেই তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত থাকবে। তারপরে যেহেতু এখানে জলীয় বাষ্প ঢুকবে, তাই কোথাও কোথাও সকালের দিকে কুয়াশা কুয়াশাও ভাব তৈরি হতে পারে। এই দেখুন, এরকমভাবে কোথাও কোথাও কুয়াশা দেখা যেতে পারে। কলকাতা মানে উপকূলবর্তী জেলাগুলিতে একদম সকালের দিকে একটু কুয়াশা হবে, আবার বৃষ্টিপাতের ব্যাপার দুপুরবেলাতে, এরকম একটা বিপরীত পরিস্থিতি থাকবে। তাই চাষি ভাইদের ক্ষেত্রে কোনো কোনো চাষি ভাইদের ক্ষেত্রে এই বৃষ্টিপাত বা এই তুষার এই কুয়াশা হলে সমস্যা, আবার বৃষ্টিপাত হলে চাষের ক্ষেত্রে সুবিধাও হতে পারে। জানাবেন আপনাদের চাষের ক্ষেত্রে জল এই সময় হলে সুবিধা না অসুবিধা। ধন্যবাদ।